আসসালামু আলাইকুম ভাই। ভাই, আমরা একটা হাদিস শুনি। হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে তার আদম আকৃতিতে সৃষ্টি করেছেন। তার উচ্চতা 7 হাত ছিল। তার উচ্চতা ভাই 60 হাত ছিল। যখন তিনি তাকে আদম আলাইহিস সালাম সৃষ্টি করলেন, তখন বললেন, যাও, ওই দলটিকে সালাম করো। তারা বললেন, তারা হলেন ফেরেশতাগণের উপবিষ্ট একটি দল, তারা তোমার সালামের কি জবাব দেয় তা মনোযোগ সহকারে শ্রবণ করো, কেননা এটি হবে তোমার এবং তোমার সন্তানের সালাম বা অভিবাদন। অতঃপর তিনি তাদের নিকট গেলেন এবং আসসালামু আলাইকুম বললেন। তারা জবাব বললেন, আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতাগণ প্রতি উত্তরে ওয়া রাহমাতুল্লাহ বাক্য বৃদ্ধি করলেন। অতঃপর তিনি আরো বললেন, যত লোক বেহেশতে প্রবেশ করবে তারা সকলেই আদম আলাইহিস সালাম এর আকৃতিতে প্রবেশ করবে এবং তাদের উচ্চতা হবে 7 হাত। অতঃপর এতে অদ্যাবধি সৃষ্টিকুলের উচ্চতা ক্রমাগত হ্রাস পেতে পেতে বর্তমান অবস্থায় পৌঁছেছে। হাদিসটি বুখারী ও মুসলিম শরীফের একটি হাদিস। হাদিসটি থেকে আমরা কি শিখলাম? হাদিস দেখলে প্রথমে শিখলাম যে কি, আমরা যখন বেহেশতে প্রবেশ করব তখন আমরা আদম আলাইহিস সালাম আকৃতিতে 60 হাত লম্বা হয়ে প্রবেশ করব। এবং আরো শিখলাম যে কি, আদম আলাইহিস সালাম যখন সালাম দিলেন, আসসালামু আলাইকুম বললেন, জবাবে তারা বললেন, আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। এই দুইটা শব্দ এই হাদিস থেকে শিক্ষা।
شفيعي يا رسول الله.